আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, হয়েছেন, হবেন, আপনারা সবাইকে জাযাকাল্লাহু খাইরান আহসানাহু ওয়াল জাযা। আপনারা নিশ্চয়ই সকলে আমাদের এই লাইভটির টাইটেল দেখে বুঝে গিয়েছেন আমরা কোন উদ্দেশ্যে লাইভে এসেছি, লাইভে কি নিয়ে কথা হচ্ছে হবে। তো আমি কিছু বিশেষ সমস্যার জন্য আমি লাইভটিকে লাইভটি থেকে আমার ফেসকে মিউট করে রাখছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন বা হবেন ইনশাআল্লাহ। তো যে উদ্দেশ্যে কথা বলতে চাচ্ছিলাম আজকে, সেই উদ্দেশ্য হচ্ছে গর্ভের সন্তান নষ্ট করা নিয়ে। অর্থাৎ অনেক দিনই ভাই বোন আছেন যাদের গর্ভের সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ সন্তান হচ্ছে না, সেই বিষয় নিয়েই কথা বলার জন্য এখন লাইভে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি অনুগ্রহ করেন তাহলে সুন্দরভাবে কথাটুকু বলতে পারবো, শেয়ার করতে পারবো, আপনারা বুঝতে পারবেন অনেক কিছু ইনশাআল্লাহ। গর্ভে সন্তান নষ্ট হওয়া জাদু, এটি হচ্ছে আমাদের দেশে প্রচলিত একটি শয়তানি জাদু। অনেকের বাচ্চা যেন না হয়, বাচ্চা গর্ভে আসলে যেন দুনিয়ার আলো না দেখে, সেই জন্য স্বামী স্ত্রী একজনকে অথবা উভয়জনকে পাপিষ্ঠরা এই জাদু করে থাকে মূলত। এই জাদুতে পুরুষের এই জাদুতে মূলত পুরুষের আক্রান্ত হলে পুরুষের যেই বীজের গুণাগুণ, শুক্রাণুর যেই গুণাগুণ তা নষ্ট হয়ে যায়। এর কারণেও কিন্তু স্ত্রীর গর্ভধারণ অর্থাৎ গর্ভপাত নষ্ট হয়ে যেতে পারে। আবার যদি দেখা যায়, যদি স্ত্রীরও যদি স্ত্রী যদি যিনি বোন যিনি আছেন তিনি তার যদি জাদু হয়ে থাকে, অর্থাৎ তিনি যদি জাদুতে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে তার গর্ভে সন্তান আসলেও দেখা যায় অসময়ে গর্ভপাত হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমরা যখন ডাক্তারের কাছে যাই, চিকিৎসকের কাছে যাই, তখন ডক্টর আমাদেরকে এই বিষয়ে সন্তোষজনক কোনো ব্যাখ্যা দিতে পারে না। সন্তোষজনক ডক্টর কি করতে পারে না, কোনো ব্যাখ্যা দিতে পারে না। আমরা অনেক সময় যাই ডক্টরের কাছে যাই, এই বিষয়ে স্পেশালিস্ট আমরা যারা চিকিৎসক তাদের কাছে গিয়ে থাকি। অনেক সময় দেখা যাচ্ছে তারা কোনো কিছু না দিতে পারার কারণে আমরা অনেক সময় দেখা যাচ্ছে হতাশ হয়ে যাই, হতাশ হয়ে পড়ে যাই।
আমরা অনেকে ভেবে থাকি তখন যে স্বামীর তো কোনো সমস্যা নেই, অথচ বাচ্চা সন্তান ভূমিষ্ঠ হচ্ছে না কেন, বাচ্চা আসছে না কেন। আপনাদেরকে বলবো, যাদের এই সমস্যা আপনাদের উচিত যাচাই করা, অর্থাৎ কাউন্সেলিং করা, অর্থাৎ কোনো রাকির অধীনে গিয়ে কাউন্সেলিং করা, ডায়াগনোসিস করা, অর্থাৎ দেখে নেওয়া যে আপনার মধ্যে জাদু অথবা জিনের কোনো সমস্যা আছে কিনা, জাদু অথবা জিনের কোনো সমস্যা আছে কিনা। তবে মনে রাখবেন, আপনাদের যদি মধ্যে যদি এই সমস্যা থেকে থাকে তাহলে এই জাদুর চিকিৎসা করতে একটু সময় লাগতে পারে, একটু অন্যান্য চিকিৎসা থেকে এই জাদুর চিকিৎসা করতে আপনাদের একটু সময় লাগতে পারে। তাই মানসিকভাবে আপনারা প্রস্তুতি নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। যেহেতু সমস্যা যেহেতু বাচ্চা হওয়া নিয়ে, তাই এক্ষেত্রে স্বামী এবং স্ত্রী একে অপরকে সব ধরনের সহায়তা করা উচিত, এটা আমি মনে করি। সর্বাবস্থায় আল্লাহর কাছে সাহায্য চেতে হবে, আল্লাহর কাছে আল্লাহ তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে, ঈমান রাখতে হবে, পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই সমস্যা থেকে কি করবেন, মুক্তির ফয়সালার একটি পথ দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো এই জাদুতে আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ সেটা আপনাদেরকে আপনাদের কাছে শেয়ার করি। আপনারা অনেকেই হয়তো আমাদের কথা শুনতেছেন এবং শোনার জন্য আগ্রহী হয়েছেন এই কথাটুকু শোনার জন্য। তো লক্ষণগুলো যদি বলে দেই তাতে তাহলে আপনাদের উপকার হচ্ছে, আপনারা লক্ষণগুলো নোট করে নেবেন এবং নোট করে যদি দেখেন যে আপনার সাথে লক্ষণগুলো মিলে গিয়েছে তাহলে আপনার উচিত চিকিৎসা নেওয়া, অন্ততপক্ষে তিন মাসের একটা চিকিৎসা নেওয়া, তিন মাসের একটি চিকিৎসা নেওয়া, তিন মাসের অন্ততপক্ষে একটি চিকিৎসা নেওয়া। তো জাদুতে এই জাদুতে আক্রান্ত হওয়ার যে লক্ষণ, অর্থাৎ গর্ভের জাদু নষ্ট হওয়ার, জাদুতে আক্রান্ত হওয়ার যে লক্ষণগুলো, তার মধ্যে একটি হচ্ছে মানসিক অশান্তিতে থাকা। সবাই খেয়াল রাখবেন, নোট করে রাখবেন প্রয়োজনে। মানসিক অশান্তিতে থাকা বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত, অর্থাৎ বিশেষ করে মানসিক অশান্তিতে থাকা, অর্থাৎ বিশেষ করে বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি মানসিক অশান্তি অশান্তিতে থাকা। তারপর দুই নম্বর যেই এই জাদুতে আক্রান্ত হওয়ার লক্ষণ, সেটা হচ্ছে বুকের মধ্যে শক্ত ও ভারী অনুভব করা। অর্থাৎ যারা এই জাদুতে আক্রান্ত আছেন তাদের তাদের বুকের মধ্যে শক্ত অথবা ভারী কিছু কোনো কিছু অনুভব করা, অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ।
এই জাদুতে যে তিন নম্বর যে লক্ষণ, সেই লক্ষণগুলো হচ্ছে আপনি অনেক কিছু অনেক কিছু জানেন, অনেক কিছু অনেক কিছু পড়ছেন, অনেক কিছু মনে আছে, হঠাৎ দেখছেন যে আপনি অনেক কিছু ভুলে গিয়েছেন। অর্থাৎ আপনি উজু করতে গিয়েছেন, উজু করতে গিয়েছেন, হঠাৎ উজু করার পর হঠাৎ মনে হচ্ছে যে আমি তো উজু করিনি, হ্যাঁ উজু করেছি কিনা তা আপনার মনে নেই। তারপর আপনি নামাজ পড়েছেন, সলাতে দাঁড়িয়েছেন, দুই রাকাত সলাত আদায় করেছেন, এখন মনে হচ্ছে আপনার কাছে তিন রাকাত আপনি সালাত আদায় করেছেন, বা আপনি তিন রাকাত আদায় করেছেন, মনে হচ্ছে যে আপনার চার রাকাত আপনি আদায় করে নিয়েছেন। এই যে ভুলে যাওয়া, মনোবলের সমস্যা বেড়ে যাওয়া, এটি মূলত হচ্ছে গর্ভের জাদুর লক্ষণের তিন নম্বরটি। চার নম্বর যে লক্ষণ সেটি হচ্ছে মেরুদণ্ডের নিচে, অর্থাৎ আপনার আপনাদের দিনী ভাই বোন যারা আছেন, আপনাদের মাজার মেরুদণ্ড, যে মেরুদণ্ডের নিচে প্রায় সময় ব্যথা করা, মেরুদণ্ডের নিচের দিকে প্রায় সময় কি করা, ব্যথা করা, এটা হচ্ছে গর্ভের জাদুর লক্ষণের আরেকটি। পাঁচ নম্বর যে লক্ষণ হচ্ছে, সেই লক্ষণ হচ্ছে ঘুমের মধ্যে অস্থির লাগা। অর্থাৎ আপনি যখন ঘুমাচ্ছেন, বিছানায় গিয়ে শুয়েছেন, ঘুমাচ্ছেন, ঘুমিয়েছেন, এই ঘুমের মধ্যে কি লাগা, অস্থির থাকা, মানে তখন আপনার কাছে ছটফট লাগে, অস্থির অস্থিরতা ভাব চলে আসে, ঠিকভাবে ঘুমাতে না পারা, অর্থাৎ ঘুমালেও ভয়ঙ্কর স্বপ্ন দেখা। অর্থাৎ আপনি যখন এই জাদুতে আক্রান্ত হবেন তখন ঠিকমতো ঘুমাতে পারবেন না, অর্থাৎ যখন আবার যখন ঘুমাতে যাবেন তখন দেখতেছি আপনার দেখা যাচ্ছে আপনার বিভিন্ন ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন আপনি দেখতে পাচ্ছেন এই জাদুতে যখন আপনি আক্রান্ত হবেন। ছয় নম্বর যে সমস্যা, এই জাদু, এই জাদু ছয় নম্বর যে লক্ষণ, এটা হচ্ছে হ্যালুসিনেশন বেড়ে যাওয়া। হ্যালুসিনেশন কি বেড়ে যাওয়া, এটা হচ্ছে গর্ভনষ্টের যে ছয় নম্বর যে লক্ষণ, এই ছয় নম্বর লক্ষণের একটি। সাত নম্বর যে লক্ষণ সেটা হচ্ছে উল্লেখযোগ্য কোনো কারণ ছাড়াই বারবার বাচ্চা নষ্ট হয়ে যাওয়া। অর্থাৎ আপনার বাচ্চা ঠিক আছে, গর্ভের গর্ভের সমস্যা ঠিক আছে, কিন্তু কোনো কারণ ছাড়াই দেখা যাচ্ছে হঠাৎ আপনার বাচ্চা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে সাত নম্বর কারণ। তো এই কারণগুলোর মধ্যে যদি এক, দুইটি বা তিনটি যদি আপনার লক্ষণ মিলে যায়, তাহলে আপনি এই জাদুতে আক্রান্ত, এই জাদুতে সমস্যায় যুক্ত আছেন। এখন বলবো এর প্রতিকার নিয়ে, অর্থাৎ আপনারা যারা এই সমস্যায় যুক্ত আছেন এর প্রতিকার আপনারা কিভাবে পাবেন।
এর প্রতিকারের মধ্যে একটি হচ্ছে সেলফ রুকিয়া, আরেকটি হচ্ছে আপনি সরাসরি রুকিয়া করবেন। রুকিয়া করলে আমাদের আমাদের সাথে দেখা করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের নাম্বার হচ্ছে zero one seven five nine two one zero two one two, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এখন বলি যে আপনারা এই বিষয়ের জন্য, এই সমস্যার জন্য সেলফ রুকিয়া কিভাবে করবেন। এটার জন্য সেলফ রুকিয়া করতে করতে হলে আপনাকে উজু করতে হবে, নিয়ত করতে হবে। তারপর আপনি সূরা সূরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াত পড়তে পারেন। সূরা শুআরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াত কি করতে পারেন? পড়তে পারেন। এটা হচ্ছে একটা প্রেসক্রিপশন। তো প্রেসক্রিপশন টু হচ্ছে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা বাকারা শেষের শেষের রুকু, সূরা আল ইমরানের শেষের রুকু, সূরা ফালাক, সূরা নাস, এগুলো পরে ঝাড়ফুঁক করে পানি খাবেন এবং সরিষার তেলে পরে সরিষার তেল দিয়ে ম্যাসেজ করবেন। সরিষার তেল না থাকলে অন্য যে কোনো ভালো তেল থাকলে সেটা দিয়ে ম্যাসেজ করবেন। এটা হচ্ছে প্রেসক্রিপশন। তো ইত্যাদি ইত্যাদি। এছাড়া এছাড়াও আরও প্রেসক্রিপশন আছে এই বিষয়ে, যখন যারা রুকিয়া করবেন তখন দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের কাছে রুকিয়া করতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের থেকে সাপ্লিমেন্ট গ্রহণ করুন, হালাল সাপ্লিমেন্ট। মনে রাখবেন আমরা এখানে শিরিক এবং কুফর কোনো পদ্ধতিতে চিকিৎসা করে থাকি না। আমাদের এখানে সম্পূর্ণ বৈধ পদ্ধতি, হারাম হারাম মুক্ত, হালালের সংমিশ্রণে বৈধ পদ্ধতিতে আমরা চিকিৎসা করে থাকি। এখানে তাবিজের কোনো ব্যবহার, তাবিজের কোনো ইউজ, কোনো কিছু নেই এখানে। তো লক্ষণীয় বিষয় হচ্ছে সমস্যা ভালো হতে তিন চার মাস কিংবা আরো বেশি সময় লাগতে পারে। ধৈর্য ধরে রুকিয়া করে যেতে হবে আপনাকে। রুকিয়ার সময় যে অনেক সময় অনেক কষ্ট হলেও বাদ দেওয়া যাবে না, ধৈর্য ধরে থাকতে হবে, লেগে থাকতে হবে। কয়েকদিন রুকিয়া করে যদি ভালো বোধ হয় তখন রুকিয়া করা বাদ দেওয়া যাবে না। সমস্যা যদি চলে যাওয়ার পর কমপক্ষে এক মাস পর্যন্ত রুকিয়া চালিয়ে যান, এটা হচ্ছে আপনার জন্য ভালো হবে। আরেকটি বিষয় হচ্ছে জাদু এবং শারীরিক কোনো সমস্যা ছাড়াও বাচ্চা না হতে পারে, কারণ এটা রেফারেন্স হচ্ছে সূরা শুরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মানে অর্থাৎ এই আয়াতের অর্থ হচ্ছে নবমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব আল্লাহরই। তিনি যা ইচ্ছা করেন তা, তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, অথবা তাদেরকে পুত্র এবং কন্যা সন্তান দুটি দান করেন। আর তিনি যদি তিনি যাকে ইচ্ছা বাধ্য করে দেন, বন্দা করে দেন, নিশ্চয় তিনি সর্বজ্ঞ ও ক্ষমতাশীল। অর্থাৎ এই একটা রেফারেন্স আমরা পেয়ে গেছি। এই একটা রেফারেন্স আমরা কি কি পেয়েছি? কোরআন থেকে একটা একটা অথেন্টিক রেফারেন্স পেয়ে গেছি। এখানে এই আয়াতে স্পষ্ট হচ্ছে যে যে জাদুর সমস্যা, শারীরিক কোনো সমস্যা ছাড়াও বাচ্চা আমাদের নাও হতে পারে, সেটা আল্লাহর হুকমিয়াতে। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে পুত্র সন্তান দেন, কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা করেন তাকে পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা করেন কন্যা এবং পুত্র সন্তান উভয় দান করেন। আর আল্লাহ যাকে ইচ্ছা আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে বন্দা করে বন্দা করে দেন। এটা একমাত্র আল্লাহর হুকমিয়াত, এটাকে আপনাকে বিশ্বাস করতে হবে। এটাই হচ্ছে ঈমান। তো এই ছিল আমাদের আজকের ছোট এবং সংক্ষিপ্ত লাইভ। আপনারা যারা লাইভটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই বিষয়ে আপনারা কোনো কিছু জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven five nine two one zero two one two. আমাদেরকে প্রতিদিন সকাল আটটা থেকে রাত্র নয়টা পর্যন্ত আপনারা আমাদেরকে কল দিবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। চেষ্টা করবেন নমাজের ওয়াক্তে ওয়াক্ত ওয়াক্তের সময়, যখন সালাতের টাইম, আজানের টাইম, ওই টাইমে আপনারা আমাদের কি করবেন না, কল দিবেন না। প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখুন। আমাদের রুকিয়া সেন্টারটি হচ্ছে চাঁদপুর জেলার চান্দ্রা ইউনিয়নের হরিপুর বাজারে, অর্থাৎ চাঁদপুর জেলার হরিপুর বাজারে, বিয়ারহাট বাজারে আমাদের হচ্ছে রুকিয়া সেন্টার। আপনাদের সবাইকে জাযাকাল্লাহু খাইরান। যাদের যারা এখনো পর্যন্ত আমাদের লাইভ যুক্ত আছেন, আপনাদের সবাইকে জাযাকাল্লাহু খাইরান, আহসানু ওয়াল জাযা। আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদানে ধন্য করুন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।